নাভির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে? চুল খোপা করে মাথা ভিজিয়ে গোসল করলে সেই গোসল কি পরিপূর্ণ গোসল হবে কি না? ফজরের নামাজ না পড়লে কি অন্য নামাজ পড়া যাবে না? বাকি চার ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া যাবে কি না? রব্বানা লাকাল হামদ নাকি রব্বানা ওয়ালাকাল হামদ? মেয়েদের সাইকেল স্কুটি চালানো জায়েজ আছে কিনা আপনি জানতে চেয়েছেন। জুমার খুতবার আজানের উত্তর দেওয়া যাবে কি না? নিজেকে কবিরা গুনাহ থেকে বাঁচানোর সর্বোত্তম উপায় কি? হাজব্যান্ডের সমস্যা থাকলে ওয়াইফ তালাক দিতে পারবে কি না? পবিত্র কোরআন খতম করার পর কোরআনের পেছনের পাতায় যে দোয়া লেখা রয়েছে তা কি পড়তে হবে? বিলম্ব না করে আসুন আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। এরপরে সুবরিন সাবরিন সুলতানা হাফসা আপনি জানতে চেয়েছেন মেয়েদের সাইকেল স্কুটি চালানো জায়েজ আছে কিনা। যদি মেয়েদের যে নারীত্ব আছে, মাতৃত্ব আছে, পার্সোনালিটি আছে, তাদের যে ব্যক্তিত্ব আছে সেটি বজায় রেখে যদি এটি করতে পারেন কোনো অসুবিধা নেই। পর্দার বিধিবিধানগুলো যদি মেনে যদি এটি করতে পারেন কোনো অসুবিধা নেই। কিন্তু সচরাচর এই কাজগুলো করতে গেলে তাদের সে প্রাইভেসি, তাদের যে ব্যক্তিত্ব, তাদের যে শারীরিক অবকাঠামো, সেগুলোকে সৌন্দর্যের মধ্যে রেখে, সৌন্দর্য বলতে আমি বোঝাতে চাচ্ছি তার পার্সোনালিটি এবং ব্যক্তিত্বকে রক্ষা করে চালানোটা খুব একটা হয়ে ওঠে না। এটা হলো বাস্তবতা। তো সেটা যেন না হয় সেদিকটা খেয়াল করতে হবে। এখানে মূল বিষয়টা হলো পর্দা, তার কোনো সৌন্দর্য, শরীরের কোনো অংশ প্রকাশিত হয়ে না যায়, অড না দেখায়, পুরুষরা তাকে নিয়ে বাজে চিন্তা করবার কোনো স্কোপ না পায়। তাদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন এতটা সেন্সিটিভ রেখেছেন, এতটা স্পর্শকাতর যে এই স্পর্শকাতরতা থেকে আমরা যারা আজ অস্বীকার করছি তারা কিন্তু সমাজের ব্যত্যয়গুলো দেখতে পাচ্ছি। প্রতি মুহূর্তে তথাকথিত উন্নত দেশগুলোতে নারী নিগ্রহের শিকার হচ্ছে, প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে অগণিত নারী নিগ্রহের শিকার হচ্ছে। কোনো আধুনিকতা, কোনো আপনার সিসি ক্যামেরা, কোনো আপনার আধুনিক ব্যবস্থাপনা কিন্তু তাদের নিরাপত্তা দিতে পারছে না এবং কেয়ামত পর্যন্ত পারবেও না যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের এই পর্দার বিধানকে আমরা মেনে না নেব। অতএব বাস্তবতায় আমাদেরকে ফিরে আসতেই হবে। হ্যাঁ, পর্দা করার পরেও হয়, আপনারা অনেকে বলেন, সেগুলোর উত্তর আমরা অনেকবার দিয়েছি কেন পর্দা করার পর করে হয়ে থাকে এই ধরনের ঘটনাগুলো। এরপরে অতএব স্কুটি বাস সাইকেল চালাতে পারেন যদি সেটা আমরা যে ইয়ে বলেছি, শর্ত বলেছি, সেটা মেনে যদি করতে পারেন। এ মুশফিক সালেহিন আপনি জানতে চেয়েছেন নিজেকে কবিরা গুনাহ থেকে বাঁচানোর সর্বোত্তম উপায় কি? ভাই মুশফিক, গুনাহ থেকে বাঁচানোর জন্য আসলে সবচেয়ে বড় বিষয় হলো যে মুত্তাকি এবং নেককার মানুষ যারা আছেন, যারা নিজে গুনাহ থেকে বেঁচে থাকেন এবং গুনাহ থেকে বেঁচে থাকার জন্য কসরত করেন, তাকওয়া তাদের ভিতরে আছে, তাকওয়ার শক্তি তাদের অন্তরে আল্লাহ তাআলা দিয়েছেন, এসব মানুষগুলোর সঙ্গে আসলে থাকলে, তাদের সান্নিধ্যে থাকলে, তাদের কথাবার্তা শুনলে, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করলে, প্রতি হিসেবে গ্রহণ করলে, তাদের সাথে উঠা বসা করলে নিজের ভিতরে তাকওয়ার চেতনাটা চলে আসে খুব দ্রুত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদার তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। আর তাকওয়া অবলম্বনের উপায় হিসাবেই অনেক মুফাসসিরগণ বলেছেন, পরের অংশে আল্লাহ তাআলা বলেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী নেককার যাদের কথা এবং কাজে মিল আছে, সে সমস্ত আমলদার এবং মুত্তাকি মানুষদের সঙ্গে তোমরা থাকো। অতএব এটি হলো আমাদের কবিরা গুনাহ থেকে, হারাম গুনাহ থেকে বেঁচে থাকার একটা বড় উপায়। আরেকটা বিষয় হলো গুনাহের পরিবেশ থেকে নিজেকে সরিয়ে আনা। যে পরিবেশে গেলে, যেমন কথার কথা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিসের কারণে গুনাহ বেশি হয়ে যাচ্ছে, তাহলে সেখান থেকে নিজেকে সরিয়ে আনা, বা আপনার যে যে কারণে গুনাহের বিষয়গুলো আমাদের সামনে চলে আসে সেই কারণগুলোকে চিহ্নিত করে জেনে শুনে বের করে সেগুলো থেকে নিজেকে পৃথক করার চেষ্টা করা, পরিবেশ থেকে আলাদা করা। ভালো হওয়ার জন্য ভালো পরিবেশ অত্যন্ত জরুরি। তৃতীয়ত, যেই গুনাহটি বেশি হয়ে থাকে আপনার, সেই গুনাহ সম্পর্কে আপনি কাউন্সেলিং নেন, ওই গুনাহ সম্পর্কে বক্তব্য শুনেন, ওগুলো সম্পর্কে কোরআন হাদিসের রেফারেন্সগুলো পড়েন, এগুলোর লাভ ক্ষতিগুলো নিয়ে, ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা শুনেন, করেন, পড়েন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনার ভিতরে গুনাহ ছাড়ার একটা আগ্রহ তৈরি হবে। সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, যার অর্থ হলো আল্লাহ আপনি আমার নফসকে, আমার প্রবৃত্তিকে আমাকে আপনি তাকওয়া দান করুন, আমি যেন আপনার তাকওয়া অন্তরে ধারণ করতে পারি, লালন করতে পারি, এবং আমার অন্তরকে আপনি পবিত্র করে দিন। আপনি সর্বোচ্চ অন্তরকে পবিত্র করনেওয়ালা, আপনি অন্তরকে একমাত্র পরিচ্ছন্ন এবং পবিত্র করতে পারেন। বিধায় সেই জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ দোয়া করব। এই কাজগুলো করলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করবেন। আর রমিজউদ্দিন আপনি জানতেছেন পবিত্র কোরআন খতম করার পর কোরআনের পেছনের পাতায় যে দোয়া লেখা রয়েছে তা কি পড়তে হবে? ভাই রমিজ, এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে আমাদের সুন্নাহ ফাউন্ডেশন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, সেগুলোতে আপনি মেহরবানি করে দেখে নেবেন। সেখানে বিস্তারিত আমরা বলেছি কোরআন খতমের জন্য আসলে নির্দিষ্ট কোনো দোয়ার কথা কোরআন এবং হাদিসে উল্লেখ হয়নি। আমরা যতটুকু জানি যে কোরআন খতমের জন্য স্পেশালি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো দোয়া বর্ণিত হয়নি। তবে হ্যাঁ, সাহাবা ইকরামদের অনেকে কোরআন শেষ করার পরে, পড়ে শেষ করার পরে যে জিনিসটা করতেন তাহলে তারা কোরআনের শেষ করার পর আল্লাহর কাছে বিশেষভাবে কিছু চাইতেন, যে একটা আমল শেষ হলো আল্লাহর কাছে কিছু চাইলাম, এটাকে মুস্তাহাব বলা যেতে পারে। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো নির্দিষ্ট ফরম্যাট শেখানো হয় না যে দোয়া পড়ার পরে গদবাদা এই দোয়াগুলো পড়তে হবে, যেমনটি অনেক কোরআনের শেষে উল্লেখ রয়েছে। বিধায় এ বিষয়ে আমাদের একটু দায়িত্বশীল থাকা উচিত। মীর তানিয়া আপনি জানতে চেয়েছেন চুল খোপা করে মাথা ভিজিয়ে গোসল করলে সেই গোসলকেই পরিপূর্ণ গোসল হবে কি না? দেখুন, চুলের যে খোপা আছে এটা যদি আপনি ভেজান, খোপা রাখা অবস্থায় যদি আপনি মাথা ভোজান এবং মাথার চুলে যদি আপনার পানি পৌঁছে যায়, কোনো অসুবিধা নেই, গোসল হয়ে যাবে। রেজওয়ানা করিম বেতু আপনি রেতু আপনি জানতে চেয়েছেন রব্বানা লাকাল হামদ নাকি রব্বানা ওয়ালাকাল হামদ? বোন, দুই রকমই হাদিসে আছে। রব্বানা লাকাল হামদ এমনটি যেমন রয়েছে, রুকু থেকে উঠে দোয়া পড়তে পারেন। আবার কোনো কোনো রেওয়ায়তে রব্বানা ওয়ালাকাল হামদ আছে, কোনো কোনো রেওয়ায়তে রব্বানা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ আছে। যে কোনোটা পড়লেই হয়ে যাবে। কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাআনি, আরবিতে একটি কথা আছে যে শব্দ বেশি হলে তার মর্ম নিশ্চয়ই বেশি হয়। এজন্য রব্বানা লাকাল হামদ বলার চাইতে রব্বানা ওয়ালাকাল হামদ বললে বেশি উত্তম হবে। অর্থ হলো হে আমার রব, আর আপনার জন্য প্রশংসা আমি জ্ঞাপন করছি। দুইটাই হাদিসে রয়েছে, কোনো অসুবিধা নেই, বিশুদ্ধ হাদিসে রয়েছে। এরপরে প্রশ্ন করেছেন খোবায়েব নূর জমিরি, আপনি জানতে চেয়েছেন জুমার খুতবার আজানের উত্তর দেয়া যাবে কি না। এ বিষয় নিয়ে আসলে ইখতিলাফ রয়েছে। খুতবার আগে যে আজান আছে সেটা আমরা উত্তর দেব কি দিব না।
অনেক ওলামা ইকরাম বলেছেন আমরা চুপ থাকবো, এটার ওজন উত্তর দেবো না। তার কারণ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন ইদা খারাজাল ইমাম ফালা সলাতা ওয়ালা কালামা, যখন ইমাম বের হবেন খুতবা দেওয়ার জন্য তখন কোনো সলাত বা কোনো কালাম চলবে না। এ হাদিস নিয়ে অনেক কথা আছে, অনেক আলোচনা আছে, শুধু এটুকু বলবো যে ইমাম বের হলে আর কথাবার্তা বলা যায় না। সেই জায়গা থেকে খুতবার আজান যেহেতু ইমাম বের হওয়ার পরে দেওয়া হয়, ইমাম মেম্বার বসার পরে দেওয়া হয়, অতএব এখানে জবাব না দিয়ে বরং চুপচাপ নীরবতা অবলম্বন করতে হবে। এই মতটি অধিকতর শক্তিশালী, যদিও অনেকে বলেছেন জবাব দেওয়ার জন্য। নাভির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে? এমনি তুহিন আলিম জানতেছেন নাভির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে? নাভির নিচে প্যান্ট পরা আছে কিন্তু নাভিটা দেখা যাচ্ছে না, উপরে আপনার কোনো কাপড় চোপড় আছে, তাহলে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এরপরে যে প্রশ্নটা আমি দেখতে পাচ্ছি, জুয়েল হাসান আপনি জানতেছেন হাজব্যান্ডের সমস্যা থাকলে ওয়াইফ তালাক দিতে পারবে কি না? এখানে যদি আপনি সমস্যা বলতে সেক্সুয়াল সমস্যার কথা বলেন, অর্থাৎ ত্রুটি আছে এরকমটি হয়, তাহলে সেক্ষেত্রে স্ত্রী অবশ্যই বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। স্ত্রী নিজে স্বামীকে তালাক দিয়েছি বা আমি এই জন্য তোমাকে তালাক দিলাম এরকম বলে তালাক হবে না। তালাক হওয়ার জন্য যে প্রসেস, যে প্রসিডিউর আছে এটা অবলম্বন করতে হবে। যদি কাবিননামার ফর্ম ফিল আপ হয়ে থাকে, সিগনেচার করে থাকে স্বামী স্ত্রী উভয়, তাহলে আঠারো নম্বর কলামে লেখা আছে স্ত্রীর যদি জৈবিক অধিকার আদায় না করেন স্বামী বা স্ত্রীর বিশেষ কিছু অধিকার যদি আদায় না করেন, তাহলে সেক্ষেত্রে স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারেন, এটাকে অর্পিত তালাক বলে, তো সেটাকে তিনি প্রয়োগ করতে পারেন, অথবা আদালতের মাধ্যমে তিনি অবশ্যই বিচ্ছিন্নতার পথে হাঁটতে পারেন। তবে যদি সেটি নিরাময়যোগ্য হয় অবশ্যই সেই চেষ্টাটা আগে করা উচিত। আপনি সুলাইমান আপনি জানতে চেয়েছেন ফজরের নামাজ না পড়লে কি অন্য নামাজ পড়া যাবে না, বাকি চার ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া যাবে কি না? ফজর নামাজ না পড়লে আর কোনোটা পড়া যাবে না এমন কোনো কথা নেই। ফজর নামাজ না পড়লে বরং অন্যগুলো আর গুরুত্বের সাথে পড়তে হবে। ফজর নামাজ পড়তে পারলে না তাহলে পরে পড়ে দিতে হবে। নিয়মিত ফজর নামাজ ত্যাগ করা এটা অত্যন্ত গর্হিত কাজ, গুনাহের কথা। অনেক ওলামের মতে, ওলামাদের মতে ইচ্ছাকৃত যদি শোয়ার সময় পরিকল্পনা করে যে সাতটা আটটা বাজে উঠবো আমি নামাজ পড়বো না, বা অ্যালার্ম না দেয়, নিয়তি করে, তাহলে তার ইমানই নেই, আল্লাহ মাফ করুক। এরকম ভয়াবহ কথা পর্যন্ত অনেক ইমামগণ বলেছেন, যার কারণে নামাজের পর গাফলতি করা উচিত নয়। কিন্তু এর মানে এই নয় যে এক ওয়াক্ত না পড়লে আর বাকিগুলো পড়ে লাভ নাই, কোনোটার সাথে কোনোটার কোনো সম্পর্ক নেই। একটা পড়েননি, ভুল করেছেন, তওবা করেন, ইস্তেগফার করেন, সেটাকে সময়মতো পড়ে দেন, কাজা করেন, আর বাকিগুলো পড়বেন, সেটার সাথে এটার কোনো সম্পর্ক নেই।